জয় জগন্নাথ বন্ধুরা, আজকে রথের ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। রথ এখনও তৈরি হচ্ছে, তার প্রিপারেশান চলছে, দেখতেই পাচ্ছেন। আর আপনারা রথটা দেখে কিছু বুঝতে পারলেন? পুরীর জগন্নাথের মন্দিরের আদলে তৈরি করা হয়েছে। এখানে আমি ভোগ রান্না করছি, আলুর দম পায়েস বসিয়ে দিয়েছি আর পোলাও হবে। আর দেখুন এখনও পর্যন্ত আমাদের রথ পুরোপুরি তৈরি হয়নি, এখানে লাইটের কাজ একটু বাকি আছে, তারপরে ঠাকুরকে ভোগ দেবো, তারপর নিয়ে যাব। জগন্নাথগুলো কেমন সাজিয়েছি অবশ্যই জানাবেন। এটাই কিন্তু আমরা পুরী থেকেই নিয়ে এসেছিলাম। আর যে জামা মুকুট দেখছেন এটা নতুন কেনা হয়েছে। আর এখানে আলুর দম বানাচ্ছি, আগেই দেখালাম যে আলুর দম বসিয়েছি, পায়েস আর পোলাও সব হয়ে গেলে আপনাদের ফাইনাল লুকটা দেখিয়ে দেবো। আলুর দমে বেশি কিছু দিইনি, চালমগজ, দই আর দুধ দিয়ে বানাচ্ছি। লাস্ট মুহূর্তে তৈরি তোড়জোড় হচ্ছে এখন। আর লাইটটা জ্বালিয়ে আমাকে একটু দেখাবে যে কেমন হয়েছে, কেমন লাগছে আমাদের এই রথটা। তো চলুন আপনাদেরও একবার শেয়ার করে নিই প্রথমে যে লাইটগুলো লাগিয়ে কেমন লাগছে। সত্যি কিন্তু দারুণ লাগছে, আর লাইট ছাড়াও কিন্তু ভালো লাগছে। রাস্তায় গেলে লাইটটা নিয়ে আরও ভালো লাগবে, দারুণ তাই না? সত্যিই দারুণ। আপনারা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর এই যে দেখুন লাস্ট মুহূর্তের প্রিপারেশন চলছে, ঠাকুরগুলো রাখা হচ্ছে আর লাইটগুলো ঠিকঠাকভাবে সেটিং করে নেওয়া হচ্ছে। বেরিয়ে পড়েছি এখন জয় জগন্নাথ বলে রথ নিয়ে রাস্তায় ঠাকুরকে ঘোরাবো বলে। বাচ্চা কাচ্চা নিয়ে আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি এখন রথ নিয়ে ঘোরাবো বলে। বেশ অনেকক্ষণ ঘুরিয়েছি আর খুব মজা করেছি আমরা। বাচ্চাদের আসলে আমাদের একটু মজা হয়ে যায় তাই না বলুন তো। চলুন দেখি আর দেখাই আপনাদের যে আমরা কিভাবে রথটা টানছি আর কোথায় কোথায় ঘোরাচ্ছি।
এই তুই এই সাইডে আয়, মিডিলে ধর, মিডিলে ধর, মিডিলে ধর, দেখ দেখ।
রথ টথ টেনে বাড়ির সামনে চলে এসেছি, সবাই একটু হাঁপিয়ে গেছে, একটু ফটো সেশন চলছে। আর এখানে রথটা রাখা হয়েছে, অন্যরা সবাই বাড়ি থেকে বেরিয়েছে দেখার জন্য। কিছুক্ষণ এখানে রাখবো, তারপরে বাড়িতে চলে যাব। সেখানে ভোগের ব্যবস্থা করা হয়েছে, জানেন, সবাই মিলে ভোগ খাবো।
এই জামাটা ছেঁড়া নাকি?
হুম।
তাহলে এটা পাওয়া উচিত।
এখানে দিদি বসবে, তাহলে এখানে খাবার দেবে না।
মা, আমার ফোনটা দাও। হ্যাঁ, এই তুলে নাও এগুলো। তোর বাবাকে বলছি 10টা বাজে যায়, খেতে দিয়ে খেয়ে নাও, তাই না? আর ওরা ওখানটা খাচ্ছে।
দেখতেই পেলেন আমি সবাইকে ভোগ বেড়ে বেড়ে দিচ্ছি আর বৌদিরা নিয়ে যাচ্ছে। তো দেখিয়ে দিই কী কী করেছি। এই যে আলুর দম, আর এটা হচ্ছে পায়েস, আর করেছি হচ্ছে বাসন্তী পোলাও। তো কেমন হয়েছে দেখে আপনারা বলবেন, আপনাদের তো আর খাওয়াতে পারলাম না। তো চলুন সবাই খাচ্ছে, একটু দেখিয়ে দিই। এখানে খাচ্ছে বাচ্চারা, ঠাকুর ঘরের পাশেই বসতে দিয়েছি, এটা যেহেতু ঠাকুরের প্রসাদ তাই জন্য এখানে খেতে কোনো প্রবলেম নেই। তো বাচ্চা তিনটে এখানে বসেছে, আর মানে আমার হাজব্যান্ড আছে ওদের সাথে কথা বলছে। আর অন্য ঘরে এখানে মা বাবা বৌদিরা সবাই মিলে বসেছে, তো একটা বোনও আছে, সবাই মিলে এখানে নিচে উপরে বসে খাচ্ছে ভোগ। আর কিছুজন আছে তাদেরকে আমি বাড়িতে ভোগ দিয়ে এসেছি, প্রসাদ, এই পায়েস পোলাও আলুর দম বাড়িতে দিয়ে এসেছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন, আমার পাশে থাকবেন।